আমার কথাগুলা খাতা কলমের সাথে মিলিয়ে নেন। যাদেরকে আমরা আনফলো করার জন্য বলছি, যাদেরকে আমরা ভুলে যাওয়ার জন্য বলছি, আবার আমরাই তাদেরকে লাইক করব। এখন কি হবে জানেন? এখন হবে এইটা, যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানবতার ফেরিওয়ালা, এভরিথিং, তারা এখন ফেসবুকে ঢুকে কি বলবে? ভাই, I am sorry, আমার দাদি অসুস্থ ছিল, আমি আমেরিকায় ছিলাম। ভাই, I am sorry, আমার নানু অসুস্থ ছিল, আমি চিড়িয়াখানায় ছিলাম, আমি বাহিরের রাষ্ট্রে ছিলাম, দেশে কি হয়েছে না হয়েছে আমি জানি না, আমি ক্রিকেট নিয়ে ব্যস্ত ছিলাম, আমি খেলা নিয়ে ব্যস্ত ছিলাম, আমি প্রবাসে আমার বন্ধুর অপারেশনে গেছিলাম, আমার বাচ্চার অসুস্থ, আমি সেখানে ছিলাম, আমার বউয়ের জন্মদিন ছিল, আমি সেটা নিয়ে ব্যস্ত ছিলাম। টোটাল মিলে আসলে বাংলাদেশের মানুষ কিন্তু ডায়লগ দিতে জানে। তো এই ডায়লগগুলো দিবে এখন যারা, আমরা যাদেরকে আনফলো করার জন্য বলছি, আমরা যাদেরকে ভুলে যাওয়ার জন্য বলছি, আমরা আপনাদেরকে বলছিলাম না যে এদেরকে ব্লক করেন, এদেরকে আনফলো করেন, এদের কাছ থেকে দূরে থাকুন। তো এই মানুষগুলা কিন্তু এখন নতুন করে তারা ডায়লগ দেবে, আর এই ডায়লগগুলা শোনার পরে আপনি আমি, ওহ, হৃদয় জুড়িয়ে যাবে। আসলেই তো তামিম ইকবাল, মাশরাফি, তারপরে যায় মুশফিক, এই যে আপনার মানবতার ফেরিওয়ালা ফারাজ কবির, এতে সেতে হতে এতে, এই সমস্ত মানুষের মুখে দিয়ে যখন এই কথাগুলা বাইর হইব, তখন আপনি আমি সেই অতীত ভুলে যাব, যেই মানুষটার রক্তে মানে লাল হয়ে গেছে আবারও ঢাকা শহর, সেই মানুষটাকে আমরা ভুলে যাব আর তাদেরকে আবার গুতা দেব, লাইক করব, ভাই আপনি ভালো, আপনি 100% ভালো, আপনার কাজ দেখি, আপনি 100%, আপনার সব কিছু ভালো লাগে। তো এই যে আমাদের মানবতার ফেরিওয়ালাদেরকে আমরা এইভাবেই কিন্তু আবার অ্যাকসেপ্ট করব, আবার তাদেরকে গলায় ঝরিব, আমরা আবার পোস্ট দেব, এটা সেটা। তো এগুলো হচ্ছে কি আবেগ, এগুলো হচ্ছে আবেগ। আবেগ দিয়ে জীবন চলে না। একজন প্রবাসী কত কষ্ট করে, আর এখন সেটা বাংলাদেশ বুঝতেছে, কিন্তু এই বোঝাটাকে আর একটু কঠিন করে আমাদেরকে ধরতে হবে, এই বোঝাটাকে আর একটু বুঝিয়ে দিতে হবে। আমি বলবো না ব্যাংকে টাকা পাঠাইয়েন না, আমি বলবো না হুন্ডিতে পাঠান, আমি বলবো না আপনি অবৈধ পথে টাকা পাঠান, আমি বলবো দেশকে শিক্ষা দেওয়ার জন্য দেশ আপনার সাথে যেই রকম আচরণ করবে, আপনিও দেশের সাথে ঠিক ওই রকম আচরণ করবেন। তাহলেই দেশ আপনাকে সম্মান করবে, আপনিও দেশের সম্মান রাখতে পারবেন উঁচু করে। ধন্যবাদ।